মন তোর কাফন পরাবে রে, আজ মন মোর চন চল রে। কাফন পরায়া মন্তর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পরাবে রে, আজ মন মোর চন চল রে। জানাজা পরায়া মন্তর কবরে রাখিবে, এমন কিরনাকির ফেরেশতা তখনই আসিবে রে, আজ মন মোর চন চল রে। মন কিরনাকির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কারবা দিনে ছিলে রে, আজ মন মোর চন চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে, আজ মন মোর চন চল রে, আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি এ বোঝাইলে বোঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চন চল রে। উপস্থিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা গুটি কয়েক দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় অন্তশিমল তপন দক্ষিণ দিনাজপুরবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক ঈদগাহ এক ঈদগাহ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের ধৈর্য ধারণ করে বসার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা পুরুষ মানুষ সশব্দে একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাইও, বুজুর্গ, দোস্ত, আমি কোরআনুল করিম তিরিশ পারার প্রথম সূরা সূরা নাবা, সেখান থেকে দুটি আয়াত পাঠ করেছি এবং উনত্রিশ পারা সূরা মুদাসসির থেকে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ তিনটি আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিসে নববী থেকে সহিহ বুখারী সাত হাজার দুইশত আশি নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বাবজি যারা এসেছেন একটু বসে যান, এটা দাঁড়িয়ে থাকিয়েন না, আমি দাঁড়িয়ে থাকা লোক পছন্দ করি না, কারণ এটা কোরআনের মজলিস, কোরআনের তেলাওয়াত হবে, আলোচনা হবে, দাঁড়িয়ে থাকবেন তার মানে কোরআনকে অপমান করা হয়। বিদায়ী বসে যাবেন, আল্লাহ খুশি হবেন। আমি কোরআনুল কারীমের যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে একটা সাবজেক্ট কেন্দ্রিক কথা বলবো। ওই সাবজেক্ট উপরে থেকেই ঈদগাহার জালসা, সেই ঈদগাহকে লক্ষ্য রেখে আপনাদের দিকে হাত বাড়াবো। আপনারা যতক্ষণ ধৈর্য ধারণ করবেন ততক্ষণ আমি বক্তব্য চালাতে পারবো বা রাখবো ইনশাআল্লাহ। আজকে দুনিয়াতে ইসলাম ধর্ম বা আমরা ধর্ম জানার অনেক সুযোগ সুবিধা পেয়েছি বা পাচ্ছি, কিন্তু পৃথিবীতে অন্য অন্য যে ধর্মগুলি রয়েছে তারা তাদের ধর্ম জানার এত সুযোগ সুবিধা পায়নি বা পায় না।
আপনারা একটু হ্যাঁ না বলবেন, আমার কথা যদি ঠিক হয় তো হ্যাঁ বলবেন, ভুল হলে না বলবেন। ইসলাম ধর্মের মানুষেরা অর্থাৎ আমরা মুসলিমেরা ধর্ম শিখার এত সহজ সহজ পথ পেয়েছি, অন্য কোনো ধর্মের শিক্ষা তারা এত সহজে পায় না। যেমন আমরা প্রত্যেক জুমাতে আমরা বক্তব্য শুনি, খতিব সাহেবের মুখে কোরআন হাদিসের কিছু আলোচনা হয়। আপনাদের দেশে হয় তো? হয়। তারপর প্রত্যেক বছরে দু চারটা করে জলসা হয় এলাকাতে, অতেও কোরআন হাদিসেরই আলোচনা হয়। এরপর মক্তব, মাদ্রাসা, বছরে দুটি ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিত্র, এতেও।